আসসালামু আলাইকুম। আমার সাথে এই মুহূর্তে জুমে যুক্ত আছেন এস কে সৈকত ভাই যুক্ত আছেন। উনি যুক্ত আছেন দিনাজপুর জেলা থেকে। উনি আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পান এবং সেই কাজগুলো উনি করেন। আমরা ওনার কাছ থেকে যে অভিজ্ঞতাটা জানার চেষ্টা করব, যে ক্লায়েন্ট যদি কাজ না দিতে চায় বা ক্লায়েন্ট যদি not interest বলে বা রিপ্লাই না দেয় বা মেসেজ দেখে বা যদি সিন করে বাট কোনো উত্তর দিল না, বা এই ধরনের যে ক্লায়েন্টগুলো সাধারণত থাকে তাদেরকে আমরা কি ধরনের রিপ্লাই সৈকত ভাই দেয়, বা উনি আউটার মার্কেট প্লেস থেকে কীভাবে ক্লায়েন্ট জেনারেট করে আমার টেকনিকগুলো তোমার আমার টেকনিকগুলো ব্যবহার করে আমরা সেই ডিটেলস আমরা এই ভিডিওতে জানব। এবং সেই সাথে আমাদের একটা client hunting recorded video course আছে, যেটার মধ্যেও আমরা ডিজিটাল মার্কেটিং এর আহ, জন্য client hunting এর অল সিক্রেটগুলো আমরা সেখানে দেখিয়েছি। তো সৈকত ভাই, আমরা যদি শুরুতেই যাই যে আপনার ক্ষেত্রেও সেম এরকম সম্ভবত হয়েছে, যেহেতু আপনি আউটার মার্কেট প্লেস থেকে কাজ করেন প্রায় আহ, মানে এক বছর প্লাস হচ্ছে। আপনার সাথে আমার এর আগে একটা ভিডিও ছিল, সেটা অনেক আগে একটা ভিডিও ছিল। তো আপনার অভিজ্ঞতার আলোকে যদি বলেন, কারণ বেশি ধরনের কোশ্চেন আসে আহ, যে ভাই ক্লায়েন্ট not interest বলে বা সিন করে রিপ্লাই দেয় না, হ্যাঁ, বা অনেক ক্লায়েন্ট দেখে কিন্তু কোনো প্রকার রিপ্লাই করে না, বা আমরা ক্লায়েন্টকে কখন রিপ্লাই, আমরা ক্লায়েন্টকে কখন মেসেজ করব, ক্লায়েন্টকে কোথায় আমরা মেল করব, ক্লায়েন্টের লিড কীভাবে কালেক্ট করব, কীভাবে বুঝব যে এ আমার ক্লায়েন্ট, দেন কোন কোন সার্ভিসের উপর বেশি ক্লায়েন্ট পাওয়া যায়।
জি জি
আহ, এই কোশ্চেনগুলো কিন্তু সর্বাধিক বেশি পাওয়া যায়। এই কোশ্চেনগুলো তারাই করে বেশি যারা হচ্ছে বিগিনার, জাস্ট এক দুটো স্কিল হয়তো বা আহ, তারা শিখছে, বাট কোনো প্রকার client hunting শেখেনি, কীভাবে ক্লায়েন্ট পাওয়া যায়, কোথা থেকে পাওয়া যায়, কোনো কিছু জানে না। তাদের ক্ষেত্রে কিন্তু এই কোশ্চেনগুলো বেশি আসে, কারণ যারা এক্সপার্ট তারা কিন্তু এই কোশ্চেনগুলো কেউ করে না। তো যদি আপনার অভিজ্ঞতার আলোকে যদি আপনি বলেন শুরু থেকে, আহ, আমি যে কোশ্চেনগুলো করলাম যদি স্টেপ বাই স্টেপ যদি একটু উত্তর দেন, তাহলে যারা ভিডিওটা দেখবে প্রত্যেকের আসলে একটু আহ, মানে উপকার হবে আর কি।
জি জি জি। প্রথম কথা হচ্ছে আমার কথা শোনা যাচ্ছে তো, না?
জি, শোনা যাচ্ছে।
জি। আসসালামু আলাইকুম। আহ, এর আগে আমি কিন্তু আপনার সাথে জয়েন হয়েছিলাম, তখন মোটামুটি একটা লেভেলে ছিলাম। তখন আপনার সাথে আমি ছোট করে একটা আলাপ করছিলাম যে কীভাবে কি করছি আমি। হুম, তো এখন এ যাবৎ পর্যন্ত সেই জিনিসগুলো অ্যাপ্লাই করে আমি আরও ভালো ফলাফল পাইছি। তবে আমার শুরুটা যদি বলতে হয়, আমি আপনার ওইখান থেকে ভিডিও দেখে শুরু করছি আর কি। আপনার ওইখান থেকে যে client hunting এর একটা আহ, পর্যায়ক্রমে একটা প্লে লিস্ট ছিল, সেখান থেকে আমি মোটামুটি সবগুলোই দেখছি। দেখে তারপরে আমি মাঠে নামছি আর কি। মেসেজের মাঠে মেসেজ করা শুরু করছি। পুরা দমসে আমি রেগুলার তিরিশ থেকে চল্লিশটা মেসেজ করে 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 আমি প্রথম ক্লায়েন্ট পাইছি স- মনে মনে হয় তিনশো থেকে চারশোর মধ্যে ক্লায়েন্ট পাইছি প্রথম। এর মধ্যে আমাকে পনেরো জন আমাকে রিপ্লাই করছে বা আমি ওদের কাছ থেকে রিপ্লাই পাইছি। সবাই তো আসলে কাজ দেন। তো এটা যখন আমার ক্লায়েন্টকে মেসেজ দেওয়ার পর্যায়টা এরকম চলে গেছে যে আমি নয়শো জনকে যখন মেসেজ দিছি, তখন আমার ক্লায়েন্ট সংখ্যা দাঁড়ায় তিনটা। ঠিক আছে।
হুম হুম।
হ্যাঁ, সেখান থেকে শুরু। এখন এই পর্যায়ে আসছি যে আমি এখন আর ক্লায়েন্টকে মেসেজ দেওয়ার সময় পাই না। এখন ওই নয়শোর পরে আমি স্থগিত হয়ে গেছি, তারপর আমি মেসেজ দিই না। এখন মেসেজগুলোর যে সিস্টেম ছিল সেটা হলো আমরা সবাই আপনার ভিডিও যেভাবে দেওয়া আছে, সবাই তো আসলে ওই দেখে দেখে আমরা যদি মনে করি যে আমরা চার পাঁচ পাঁচ হাজার লোক যদি ওইভাবে মেসেজ করি, তাহলে একটা ক্লায়েন্ট একটা ক্লায়েন্টের কাছে এমনও হয় যে তার কাছে চারশো পাঁচশো একই রকমের মেসেজ চলে গেছে, সে বিরক্ত হয়ে কখনো মেসেজ সিনই করে না।
হুম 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 হুম
তো বিভিন্ন টুলস আছে যেগুলোর মাধ্যমে আমরা আসলে চেক করতে পারি যে কে মেসেজ দেখতেছে বা কে মেসেজ দেখতেছে না, সিন করতেছে আমাদের জিমেলের মাধ্যমে। তো আমি অ্যাকচুয়াল যেটা করছি সেটা হলো আমি সবার কাছ থেকে তাদের মেসেজগুলো আমি নিতে যাচ্ছিলাম যে তাদের শেষ কথাটা কি, তারা কি আমাকে কাজ দিবে বা তারা ইন্টারেস্টেড কি না, সেটা আমাকে যদি বলে তারপর আমি তাদেরকে আর মেসেজ করি না। তো কেউ যদি আমার মেসেজ দেখে কিন্তু সে কিছু বলতেছে না, তাকে আমি সরাসরি বলে দেই আপনি যদি ইন্টারেস্টেড হন তাহলে ইয়েস, অথবা না হলে নো। ঠিক আছে, আমি আপনাকে আর বিরক্ত করতে চাই না আসলে। অযথা আপনার কাছে হয়তো বা এরকম অনেক মেসেজ আসে, এই টাইপের মেসেজগুলো করছি আমি আসলে। মানে সেটাকে আসলে সেকেন্ড মেসেজ বলে বা থার্ড মেসেজ যেটা বলেন না কেন আপনি, ওইভাবে মেসেজ করে গেছি। আর আরেকটা জায়গা ছিল সেটা হলো আমার মনে হয় কিন্তু আসলে অনেকগুলাই কোশ্চেন করছেন, ওগুলা সিরিয়ালে ধরে ধরে উত্তর দেওয়াটা আমার জন্য আসলে কঠিন। তো ওইটা যদি আসলে লেখা থাকতো আমি তাহলে একটা একটা করে বলতে পারতাম।
হুম হুম।
আমার মাথায় যেটা আসতেছে সেটা হলো সবার যে সমস্যা হয় কি, দুই একটা জিনিস শিখে আসে এখন আহ, চলে আসে আর এখন আমার আছে যেগুলাতে আসলে এআই এর অতটা দাপট নাই। যেমন আপনি ডিজিটাল মার্কেটিং এর অ্যাডস এর ক্ষেত্রে যদি চলে যান, সেখানে কিন্তু এআই এখন পুরোপুরি কিন্তু এআই সবকিছু করে না। আবার যদি আপনি ভিডিও এডিটিং এ চলে যান বা অন্যান্য সেক্টর যেগুলো আছে ওগুলাতে গেলে কিন্তু এআই সব জায়গাতে কিন্তু সাহায্য করে না সবকিছুতেই। কিছু কিছু জায়গাতে আপনি সাহায্য নিতে পারেন, কিন্তু পুরো জিনিসটা কিন্তু এআই কন্ট্রোল করতে পারে না। কিন্তু আমাদের এই এসইও সেক্টরটা এমন হয়ে গেছে যে একই তো অনেক লোক হয়ে গেছে, সবাই এসইও শিখে ফেলছে। আর দুই নম্বরে আমাদের এখন এআই কে বলার সাথে সাথে আমার এই টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ সবকিছু দিয়ে দেয়। এমনকি আমাদের এখন থাম্বনেল ডিজাইনও এআই করে দিচ্ছে। এই সেক্টরে যদি কেউ নতুন আসে ক্লায়েন্ট পাইতে চায় তার জন্য অনেক কঠিন। আমার যে ধারণা এই পর্যন্ত হয়েছে তার জন্য অনেক কঠিন হয়েছে। এই জন্য স্কিল যেটা শিখবে সেটা একটা বড় ধরনের কিছু শিখে আসতে হবে।
আচ্ছা, আপনি কি সার্ভিসগুলো দিচ্ছেন আপনি মার্কেট প্লেস আউট?
এই হলো মোট কথা। আমার এখানে আসা হয়েছিল হলো ইউটিউবের এসইও নিয়ে আসি আমি প্রথমে। আর এর মাঝখানে আমি আহ, আসলে ক্লায়েন্ট গুলাকে আমি সবসময় ধরার চেষ্টা করছি এভাবে যে আমি একটা ক্লায়েন্টকে যখন ধরবো তাকে যেন আমি টোটাল সার্ভিসটা দিতে পারি, তার যা যা দরকার হয়। তো আমি ইউটিউবে ঢোকার পর তার থাম্বনেলে চলে গেছি। তারপরে একটা সময় আমি ভিডিও নিয়ে কাজ করা শুরু করছি। যখন ভিডিও নিয়ে কাজ করলাম তখন দেখলাম যে এই সেক্টরে অনেক লোক কম।
তো ক্লায়েন্ট চায় যে আসলে তার ভিডিও এডিট করুক কেউ। তো আমরা সবাই জাস্ট খালি এসইও শিখে আসি, এসইও এর কাজটুকু করে দিই। তো আমি তাদেরকে কম্বো টাইপের একটা অফার করি যে আমি আসলে আপনার টোটাল কাজটাই করবো, ইউটিউবে যাবতীয় যত কাজ আছে, আপনার এসইও থেকে শুরু করে থাম্বনেল, ভিডিও এডিটিং পর্যন্ত সবগুলো। তো প্রথম অবস্থায় যখন আমি একটা আর্নিং চলে আসলো, তখন আমি ভালো পরিমাণে একটা মানে ভালো ক্যাপাসিটির একটা ল্যাপটপ দিয়ে ভিডিও এডিটিং এর প্রতি চলে গেলাম। তারপর থেকে আমি ভিডিও এডিটিং এ আর কি ওই সেক্টরে একটু ভালোভাবে সময় দিচ্ছি। আর যদি কোনোভাবে ভিডিও এডিটিং এ চলে আসি, সেক্ষেত্রে তো আমার দুইটা স্কিল তো আছে, সেক্ষেত্রে ওই দুটো আমি দিই, এসইও আর থাম্বনেল দুইটাই দিচ্ছি। আর সাথে সাথে আমার হলো ডিজিটাল মার্কেটিং কোর্সগুলো করা আছে কিছু। তো যদি বায়ার এরকম থাকে যে আমি আসলে আমি সোশ্যাল মিডিয়াতেও আমার ভিডিওগুলো পোস্ট করতে চাই, এখন তো রহ রহ শর্ট ভিডিও চাই সবাই, যে আমি শর্ট ভিডিও করতে চাই, তাদের বিভিন্ন সাইট লিঙ্কডইন থেকে শুরু করে টুইটার, তারপরে ফেসবুক, আপনার পিন্টারেস্ট, সবগুলাতে ওদের হলো অ্যাকাউন্ট থাকে। তো একটা বিষয় কি, আমি যদি ভিডিও এডিটিং করি, সেক্ষেত্রে ভিডিও এডিটিং এর ওই ওই জিনিসটা ওদেরকে প্রেফার করি যে আমি এটাও করব, সাথে সাথে আপনার যতগুলা সোশ্যাল মিডিয়া আছে সব জায়গাতে আমি পোস্ট করব। ওই টাইপের কাজ দিয়ে হয় কি, তাহলে একটা কম্বো টাইপের অফার পায় যে এক এক জায়গাতেই সবকিছু পায়, বা বায়ারও খুশি হয়, তখন আর অন্য কোথাও যাইতে হয় না।
আচ্ছা, খুবই আহ, একটা গুরুত্ব বিষয় আহ, আপনি বললেন যে আহ, একসাথে যদি সবগুলো সার্ভিস আমরা প্রোভাইড করতে পারি কোনো একজন ক্লায়েন্টকে, তাহলে ওই ক্লায়েন্টের অন্য কোনো কোনো আহ, কারো কাছে যাওয়ার প্রয়োজন পড়বে না, কাজটা আপনাকে দেওয়ার সম্ভাবনা বেশি থাকবে।
হুম হুম হুম। জি।
আচ্ছা, তো এই কাজগুলো শিখতে আপনার কতদিন সময় লাগছে?
কাজ শিখতে তো আহ, আমি যদি মনে করি আমার সময় লাগার ই ছিল হলো ছয় মাসের মতো, এর থেকে কম ছিল আর কি। তবে ভিডিও এডিটিং এর সেক্টরটা একটু যেহেতু বড়, এটা আমি এখনো এখনো শিখতেছি প্রতিনিয়ত, প্রত্যেকটা জিনিস নতুন আসতেছে ভিডিও এডিটিং এ।
আচ্ছা, আপনি যে ভিডিও এডিটিং করেন,
তো এটা আমি প্রতিনিয়ত শিখতেছি, প্রতিনিয়তই নতুন নতুন কিছু শিখতেছি।
আচ্ছা, ভিডিও এডিটিং কি আপনি ক্যাপকাট দিয়ে করেন না আপনি আহ, মানে প্রিমিয়ার প্রো এই ধরনের কোনো সফটওয়্যার সফটওয়্যার দিয়ে করেন?
জি, যদি আমার কাছে, আমি দুইটাই দুইটাই আমার কাছে ই করা আছে। তো আমার বাসায় কম্পিউটার আছে, আমি ল্যাপটপে করি হলো ক্যাপকাট দিয়ে, কারণ ল্যাপটপটা আমার প্রিমিয়ার প্রোতে ই করতে পারে না। আর বাসায় যদি কোনো বড় ভিডিও হয় বা রেন্ডারিং এর সমস্যা হচ্ছে এরকম বড় টাইপের বা ভালো কোয়ালিটির ভিডিও, সেগুলো আমি এবার প্রিমিয়াম প্রোতে করি,
আচ্ছা, তো এই ক্ষেত্রে, আচ্ছা, এখন আপনাকে ধরেন যে কোনো একটা ক্লায়েন্ট আপনাকে আপনাকে ইউটিউব চ্যানেলের ম্যান আপনাকে ম্যানেজমেন্টের দায়িত্ব দিছে, আপনার ভিডিও এডিটিং, ক্লায়েন্ট ভিডিওগুলো আপনাকে ভিডিও এডিটিং করতে হবে, থাম্বনেল করতে হবে, এসইও করতে হবে, পাবলিশ করতে হবে।
কারণ ক্যাপকাট দিয়ে সবকিছু করা সম্ভব হয়। জি।
এই পুরো প্যাকেজটার জন্য আপনি কত ডলার চার্জ করেন?
এটা আসলে ক্লায়েন্টের সাথে আমি হয়তো বা মিটিং করি বা ডিসকাস করি তার কীরকম টার্গেট কি, সে আসলে কি চায়, সকল কিছু আলোচনা করে এক একটা ক্লায়েন্টের এক এক রকমের আহ, আমি অ্যামাউন্ট ধরি আর কি। তাও মিনিমাম আমার দুইশোর উপরে থাকে আর কি, মিনিমাম দুইশো আড়াইশো এরকম।
তারপরে মিনিমাম দুইশো থেকে আড়াইশো ডলার চার্জ করে থাকেন। আচ্ছা, এখন আমি যদি পরের কোশ্চেনে যাই, পরে যদি কোশ্চেনে যাই, ইউটিউব এসইওর ক্লায়েন্ট বা ইউটিউবের ক্লায়েন্টগুলো, মানে ইউটিউব সার্ভিসের ক্লায়েন্টগুলো আপনি কোন সিক্রেটে বেশি, মানে বেশি হারে পান?
হুম, মিনিমাম, এর উপরেও যায়।
আচ্ছা, আপনার যে প্রধান একটা মেথড ছিল যে জিমেইল এর মাধ্যমে, ঠিক আছে, চ্যানেল থেকে জিমেইল নিয়ে এসে তারপর ই করা, আমি ওইখান থেকে যখন পাইছি, আমার এখন বর্তমানে যে পরিস্থিতি সেটা হলো কি, আমার হলো মার্কেট প্লেসে অ্যাকাউন্ট। তো আমি সবসময় চেষ্টা করছি আমি যেন মানে এই যে বারবার client hunting করতে হবে এর মধ্যে যেন না থাকি, ক্লায়েন্টই যেন আমাকে হান্টিং করে নিয়ে আসে। তো এই মাথায় এই বুদ্ধিটা থেকে আমি করলাম কি, আমার যতগুলা মার্কেট প্লেসের অ্যাকাউন্ট ছিল ওগুলাকে আবার আমি অ্যাক্টিভ করি, ওগুলাতে আমি ছিলাম না, আবার অ্যাক্টিভ করে যতগুলা ক্লায়েন্ট ছিল সবাইকে আমি জোরপূর্বক একটা সময় আমি ওদেরকে অ্যাকাউন্ট করাই যে আপনি তো পেমেন্ট দিচ্ছেন, আমাকে দরকার পড়লে পঞ্চাশ ডলার কম দেন, তবুও আপনি আমার ফাইবারে আসেন, আসে আমাকে একটা রেটিং দিয়ে যান।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, যারা আমার মান্থলি ই আছে। তো একটা সময় হয় কি, যখন আপনি মান্থলি একটা হায়ারে থাকবেন, তারা তো মান্থলি বারবার আপনাকে পেমেন্ট করবেই। তো আমি তাদেরকে বলি কি, আপনি পনেরো দিনের জন্য পেমেন্ট করেন, পনেরো দিনের জন্য একটা পেমেন্ট করবেন, করে আমাকে একটা রিভিউ দিবেন, আবার পনেরো দিন পরে আবার একটা পেমেন্ট করবেন, তখন আবার একটা রিভিউ দিবেন। আপনি আমাকে দশ ডলার বিশ ডলার কম দেন, ঠিক আছে, ফাইবার কিন্তু তার কাছেও কাটে, আমার কাছেও কাটে, কিন্তু আমি চাচ্ছিলাম যে ফাইবারে আমার একটা ভালো একটা প্রোফাইল হোক। তো সেই সিস্টেমটা থেকে আমার এখন, আমি এখন লেভেল ওয়ান সেলারে চলে আসি। তো আলহামদুলিল্লাহ আমি হয়তো বা খুব দ্রুত টু এ চলে যাব।
তার মানে এই যে লেভেল ওয়ান, আমি কিন্তু আমার অনলাইন ব্যাচের স্টুডেন্ট বলেন, অফলাইন ব্যাচের স্টুডেন্ট সবাইকে আমি বলি যে আমরা সারা জীবনে যদি client hunting এ করি তাহলে একটা সময় যে আপনি কিন্তু অতিষ্ঠ হয়ে যাবেন, এক- একটা সময় কিন্তু অতিষ্ঠ হয়ে যাবেন যে যখন এক দেড় বছর দুই বছর হয়ে যাবে আপনি বিরক্ত ফিল করবেন যে না, এইভাবে কতদিন চলবো, client hunting না হলে, না ক্লায়েন্টকে হান্টিং না করতে পারলে ক্লায়েন্ট আসতেছে না।
জি, তাহলে তো কাজ হবে না। হুম।
এটা খুবই কিন্তু জটিল একটা প্রক্রিয়া।
হুম।
তো আমি স্টুডেন্টকে এটাই বলি যে আপনারা আপনারা মার্কেট প্লেসটা যে অ্যাকাউন্টটা আছে সেটাকে কিন্তু কখনোই বাদ দেওয়া যাবে না। আউটার মার্কেট প্লেসে আর্নিং করে আপনি যদি পঞ্চাশ হাজার ডলার, আপনি যদি পঞ্চাশ হাজার টাকা আর্নিং করেন আউটার মার্কেট প্লেসে থেকে, আপনি পঞ্চাশ হাজার টাকা আর্নিং করছেন, ওই পঞ্চাশ হাজার টাকা যদি আপনি ফাইবারে ইনভেস্টও করেন তাহলে কিন্তু প্রোফাইলটা দাঁড় করা যায়।
না না।
আর আরেকটা হচ্ছে যে আউটার মার্কেট প্লেসের বায়ারকে ফাইবারে নিয়ে নিয়ে এসে অ্যাকাউন্টটাকে দাঁড় করানো, যেটা আপনার আউটার মার্কেট প্লেসে ক্লায়েন্ট দিয়ে দিয়েই আপনার ফাইবারে আপনার ফাইবার হচ্ছে লেভেল ওয়ান হয়ে গেছে নাকি?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এখানে রিভিউ আপনি আহ, আপনি কয়টা পেয়েছেন?
এ যাবৎ কাজ তো করছি অনেক, কিন্তু আসলে রিভিউ পাইছি মনে হয় তেরো থেকে চোদ্দটার মতো।
তেরো থেকে চোদ্দটার মতো রিভিউ আপনি রিভিউ পেয়েছেন, আচ্ছা আচ্ছা।
জি।
তাহলে এই যে আহ, আপনি ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন কি আউট অফ মার্কেট প্লেসেই হয় না ফাইবারও হয়?
এখন বর্তমানে যে পরিস্থিতি, আমি তো বললাম এখন ক্লায়েন্ট আমি হান্টিং করি না, ক্লায়েন্ট আমাকে মাঝে মাঝে হান্টিং করে। আমাকে আসে দেখা যায় হঠাৎ করে কোথা থেকে আসে কেউ ফোন দিয়ে দিচ্ছে যে আপনার সাথে একটা মিটিং করব। হ্যাঁ, ওই ফাইবার থেকে মাঝে মাঝে ব্রিফ ট্রি পাওয়া যায়, ওখান থেকে আমি আবার কিছু কিছু ক্লায়েন্ট নিয়ে আসি। তাদেরকে অল্প কিছু দিতে অফার করি, যখন অফার আমার কাছে কম্বো অফারটা শুনে যে আমি সবই প্রোভাইড করতেছি, তখন তারা খুশি হয়ে দেখা যায় আমাকে কাজটা দিয়ে দেয়। মানে মিটিং করতে হয় আর কি।
তার মানে আপনি যেটা বলতেছেন, আপনি যে শুরুর দিকে যে মেসেজগুলো করেছিলেন, ওই ওই
হুম, আমি শেষ ওইখানেই স্টপ।
ও আচ্ছা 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 আচ্ছা, মানে শুরুর দিকে যে আপনি আট নয়শোর মতো যে মেসেজ করেছিলেন, ওইগুলো থেকেই আপনাকে ক্লায়েন্ট এখন মে- আপনাকে রিপ্লাই করতেছে, আপনি তাদের সাথে রিপ্লাই আপনি ক- আহ, মানে আহ, তোমার হচ্ছে কমিউনিকেশন করে কাজ নিচ্ছেন।
হ্যাঁ। না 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 না, ওগুলো থেকে ওগুলো থেকে করতেছে না। না, এখন কথাটা হচ্ছে কি, আউট অফ মার্কেট প্লেসে আমি আমি এখন আর নাই, কারণ আমি যখন তিনশোটা বা চারশোটা মেসেজ করছি তখন দেখতেছি যে আসলে আউট অফ মার্কেট প্লেসে এত পরিমাণে কম্পিটিশন যে আমি যদি কাউকে মেসেজ করতেছি সেই আহ, দশ জনের মধ্যে একজন আমাকে মেসেজ উত্তর দেয়, সে সমস্যা কি যে এরকম মেসেজ আমাকে আরও দুইশো জন করছে, আমি আপনাকে কেন কাজ দিব?
আচ্ছা, তাহলে? আচ্ছা
তো আমি তখন বুঝলাম যে এখানে যখন কম্পিটিশন বেশি তাহলে আমাকে অন্যভাবে ট্রাই করতে হবে। তখন আমি করলাম কি, আমি তখন আমি গেলাম মার্কেট প্লেস, মার্কেট প্লেসের চিন্তাটা নিয়ে আসলাম মাথায়। তখন এই ক্লায়েন্টকে দুই তিনটা ক্লায়েন্ট যারা ছিল তাদেরকে দিয়েই ওইটাকে আমি দাঁড় করালাম। করানোর পর এখন যে মানে এখন যে অবস্থায় আছে, এখন ব্রিফ ট্রিপ থেকে আমাকে ক্লায়েন্ট নক দেয়, তারপরে এমনিতেও নক দেয়, কিছু গিগ তৈরি করছি আমি, সেখান থেকেও নক দেয়। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যেহেতু ডিজিটাল মার্কেটিং আমি করছি কাজ, আমি ফেসবুকে একটা প্রোফাইল আছে আমার, আহ, আমি সেখান থেকে একটা ক্লায়েন্ট পাইছি এইভাবে যে আমি আহ, মানুষ তো অ্যাড চালায়, বিভিন্ন অ্যাড চালায় না, আমি আমার আমি আমার ফাইবারের গিগটারই অ্যাড চালাই দিছি, সেটা আমি আমার দেশে না, মানে অন্য দেশে।
আচ্ছা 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 আচ্ছা
ঠিক আছে। ওই অ্যাড চালানোর মাধ্যমে আমি চাইছি আমার খরচ হোক কিন্তু আমার যেন ক্লায়েন্ট যেন ফাইবারে আমার আসে। ঠিক আছে। ওইখান থেকেও আমার আউট অফ মার্কেট প্লেসে, ফাইবারে যায়নি, কেউ কেউ সরাসরি আমাকে নক দিছে, দিয়ে আমাকে কাজ দিছে। মানে সরাসরি কাজ দেয়নি তো আসলে মিটিং এ চলে আসে সবাই, যে আসলে কি সে সে বিষয়গুলো জানতে চায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে মিটিং আপনাকে আপনাকে তাহলে মিটিং করতে হচ্ছে, তাই তো?
সেখান থেকে চলতেছে। এ, জি, মিটিং করতে হচ্ছে। আমি গতকালকে একটা মিটিং করছিলাম সম্ভবত ক্লায়েন্টের সাথে।
এক্ষেত্রে কোনো সমস্যা হয় না?
সমস্যা প্রথম দিকে হচ্ছিল, এখন তো আসলে ভাই এআই এর যুগ। আপনি যদি এআই কে যদি আপনি ভালো করে ব্যবহার না করতে পারেন তাহলে আপনি তো অনেক পিছিয়ে যাবেন। প্রথম দিকে সমস্যা যেটা হচ্ছিল যে আমি ভয় করতেছিলাম যে আমি কি বলব, কি থেকে শুরু করব। তারপরে চ্যাট জিপিটির কাছ থেকে সবকিছু নিলাম যে কি ধরনের কোশ্চিন হতে পারে বাইরের, আমি কি ধরনের কোশ্চিনের উত্তর দিব, এই সবগুলো আমি স্ক্রিনের মধ্যে রেডি রাখলাম। যেহেতু আমার কাছে কম্পিউটারও আছে, আমি একটা স্ক্রিনে রেডি রাখলাম, আমার কাছে মোবাইলও আছে, ওইখানে রেডি রাখলাম। সবগুলো যখন রেডি ছিল, আমি দেখতেছি কিছু কিছু কোশ্চিন কমন পড়ে যায় যে আপনি আসলে কীভাবে কাজ করবেন।
হুম হুম হুম।
এই এই জিনিসগুলো তখন আমি মনে করেন আমি যদি দেখে দেখেও বলি বা তো দেখতেছেন আমি দেখে বলতেছি, তো সেটা আমি বলে দেই। এইভাবে আমি বহুত মিটিং করছি। এভাবে করতে করতে এখন আর আসলে দেখা লাগে না। এখন বায়ার যখন জিজ্ঞেস করে তখন এ আপনা আপনি বের হয়ে যায় যে আমাকে কি বলতে হবে, আমার কাজটা কি। ঠিক আছে।
আচ্ছা, চমৎকার একটা আহ, মানে চমৎকার একটা কৌশল, যেটা হচ্ছে আমরা নিজে যে পারা যায়, সেটা আপনি নিজে পারবেন। আপনি বিভিন্ন ওয়ে ব্যবহার করেও পারার চেষ্টাটা করতে হবে, যেটা আপনার মধ্যে আছে, যেটা আসলে আমাদের সকলেরই করা উচিত। কারণ আমরা অনেক ভাই বোনেরা আছে যারা ভয়ের ভয়ে ভয় ভীতিকে আহ, মানে মানে পরাজিত না করতে পেরে অনেক ক্লায়েন্ট আসলে চলে যায়।
জি জি।
তো যাই হোক, আপনারা যারা আমাদের পেইড স্টুডেন্ট আছেন বা ফ্রি স্টুডেন্ট, আমরাও সবাইকে আমরা ক্লায়েন্ট মিটিং সাপোর্ট দেওয়ার চেষ্টা করতেছি।
জি।
সবাইকে তো সমানভাবে আসলে দেওয়া সম্ভব হয় না, তবু আমাদের নিজের থেকে আমাদের আমাদের সর্বোচ্চ চেষ্টা করতে হবে যেন আমরা নিজেরাই যেন কমপ্লিট একটা প্যাকেজ হতে পারি সব ধরনের ক্ষেত্রে। ক্লায়েন্ট মিটিং বলেন, সার্ভিস বলেন, কমিউনিকেশন বলেন, ক্লায়েন্টের কাজের আহ, ক্ষেত্রে বলেন, ইন ডিটেলস ক্ষেত্রে আমাদের সবাইকে একশোতে একশো হতে হবে, যেটা আসলে আহ, আহ, তোমার সৈকত ভাই, যেটা আপনি আহ, একাই সবকিছু ম্যানেজ করতেছেন। আচ্ছা, পেমেন্টগুলো কিভাবে নিয়ে আসতেছেন?
পেমেন্টের সাপোর্ট তো আপনি দিচ্ছেন।
আহ, আমাদের পেপাল গ্রুপের মাধ্যমে আপনি নিচ্ছেন?
আপনাকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ। জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তবে আপনাকে একটু সরাসরি বলতে চাই, একটু মানে পেপালের রেটটা একটু বাড়াই দিন।
না, পেপাল পেপালের এই বিষয়গুলো আমি আমি ম্যানেজ করি না। এগুলো হচ্ছে ওই আহ, মানে হুমায়রা আহমেদ আহ, উনি করে, আর হচ্ছে আর একজন আছে ঝর্ণা আপু, ওরা ওরাই এই বিষয়গুলো করে।
হ্যাঁ, জি।
আমি টোটালি ওইটার সাথে আমি ইনভলভ না। তবে যেহেতু আপনি বললেন দেখে আমি আমি বলে দেবো। আমি যতটুকু মানে বলে ইমপ্রুভ করা যায় আমি করব।
জি।
আচ্ছা, তো আপনার কাছে একটা অনেস্ট আমরা একটা রিভিউ আমরা চাই যে আমরা এই যে নতুন এবং হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সারদের উদ্দেশ্যে আমরা স্কিল শেখার পাশাপাশি client hunting শেখাই, ক্লায়েন্ট মিটিং এ support, payment gateway support, message template, portfolio, সকল ধরনের সার্ভিস আমরা দিয়ে থাকি। তো এগুলোর বাহিরে আর কি সফল হওয়ার জন্য কি কোনো কিছু আছে কিনা?
সফল হওয়ার জন্য,
হুম হুম।
সফল হওয়ার জন্য আমি তো বলবো নিজের উপরে ডিপেন্ড হতে হবে বেশি। কারণ ওই আপনি client hunting এর ই দিবেন, আপনার কাছে যে যাব, মানে এটা কি রকম শোনাচ্ছে আমি জানি না। তবে আমি চাই যে নিজে নিজে সবকিছু শিখে নিজের কাছে সবকিছু রাখাটা সবচেয়ে ভালো। যেমন আমি জব, মানে আমি যে কোনো কিছু শিখছি, আমি কিন্তু নিজে নিজে শিখছি, আমাকে কেউ শেখায়নি। আপনার ভিডিও পড়ে আছে ইউটিউবের মধ্যে, আপনার মতো আরো অনেকেরই ভিডিও পড়ে আছে, তো আমি চাইলে সেখান থেকে অনেক কিছু শিখতে পারি। তো আমরা আসলে সময় দিতে পারি না কেউ। আমি চাপ আমি যে যেটা বলবো যে সেটা হলো আপনি একটা নির্দিষ্ট সময় নিয়ে আসবেন, তিন মাস বা ছয় মাসের। এক্ষেত্রে আপনার যাবতীয় যত কিছু শেখার দরকার সবকিছু আগে শিখে নেবেন। তারপরে আপনাকে আসলে মার্কেট প্লেসে বা মার্কেটের বাইরে আউট অফ মার্কেট প্লেসে যেখানে সময় দেন না কেন সেই জায়গাগুলোতে আসতে হবে। আর সবাই যেখানে কমন একটা মেথড ইউজ করে আমি সেখানে কেন যাব? আমার কথা হলো আমি এমন একটা ইউজ জিনিস ইউজ করব যেখানে কেউ যেটা ইউজ করে নাই বা যে জিনিসটা কেউ এখনো ক্লায়েন্টের কাছে শো করেনি। ক্লায়েন্টকে এমন এক এমন অবস্থা হয়ে গেছে এখন সবাইকে মেসেজ করতে করতে সবাই অতিষ্ঠ হয়ে গেছে, তো কারো উত্তরই নাই। আপনি মেল করবেন এখন আর উত্তর দেয় না, খুব সমস্যার মধ্যে পড়ে গেছে সবাই। তো এই জিনিসটা করতে গেলে আপনাকে ইউনিক কিছু চিন্তা ভাবনা করতে হবে।
না, এই বিষয়টা এই বিষয়টা যেটা হয়, যেটা হচ্ছে আহ, মানে মানে কয়েকজন কমন ব্যক্তি একই ধরনের মেসেজ করে করে ক্লায়েন্টদেরকে কাছে মানে কাছে যায়। এই বিষয়টা হওয়ার কারণ হচ্ছে, মূল কারণ হচ্ছে আমরা যেটা বলি, মানে আমরা আমি যেটা বলি বা আমি যেটা করতে বলি, ওরা সবাই ওইটাই করে।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
এই ক্ষেত্রে মূলত এই একই মানুষের কাছে টার্গেটিংটা হয়ে যায়, যার ফলে মানে মানে ওরাই ওরাই কম্পিটিটর হয়ে যাচ্ছে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
এই কাজটা আসলে আমাদের থেকে বিরত থাকতে হবে।
আমি, হ্যাঁ, আমি এটা এটাই বোঝাতে চাচ্ছিলাম।
এই জন্য আমি বলি,
হ্যাঁ, আমাদেরকে একটু পরিবর্তন করতে হবে নিজেদের থেকে।
রাইট রাইট, এই জন্য আমি বলি, যেমন ধরেন যে ইউএসএ, ইউএসএ একটা, ইউএসএ এর মধ্যে পঞ্চাশটা স্টেট আছে। আমরা কিন্তু বাঙালি যারা আছি পঞ্চাশটা স্টেটের নাম কেউ বলতে পারবে না, খালি হাতে গোনা কয়েকটা স্টেট।
জি। না, বড় স্টেট যেগুলো আছে ওগুলোকে জানে।
হ্যাঁ, শুধু কয়েকটা স্টেট আছে, যেমন ফ্লোরিডা, নিউ ইয়র্ক, হ্যাঁ তোমার হচ্ছে আহ, ওয়াশিংটন ডিসি, মানে এই যে কমন যেগুলো সবাই খালি এগুলোই জানে, বাট এগুলোর বাহিরে কিন্তু আরও আহ, বেশ কিছু অজানা স্টেট আছে যেগুলো দিয়েও কিন্তু আমরা client hunting করতে পারি। এই কাজটা কেউ করে না। আর আমরা যেটা করি যে আমি যে কিওয়ার্ডগুলো বলি বা কিওয়ার্ডগুলো দেই, ওই কিওয়ার্ডগুলো দিয়েই ক্লায়েন্টকে,
মানে ওই হুবহু ওইটাই করে।
এই জন্যই কম্পিউটারটা মানে আমরাই আমরাই আমরা আহ, তোমার হচ্ছে বিপদে পড়তেছি। এই বিষয়গুলো আসলে অনেকেই বোঝে না। যাই হোক, আমরা শেষ পর্যায়ে চলে আসলাম। সৈকত ভাই, আপনার জন্য মন থেকে দোয়া রইল। আমরা যারা ভিডিওটা দেখলাম আমরা প্রত্যেকে আপনার জন্য দোয়া করি। আপনি বেশ কিছু আহ, তথ্যবহুল আহ, কিছু টিপস বা এবং হচ্ছে পরামর্শ আপনি শেয়ার করলেন। যা- যারা এই ভি- ভিডিওটা আহ, মানে একদম আহ, শুরু থেকে শেষ অবধি যারা মন থেকে যারা ভিডিওটা দেখবে এবং ভাববে এবং অ্যানালাইসিস করবে, তারা আসলে যে পর্যায়ে এখন আছে এই পর্যায়টা চেঞ্জ করতে বেশি সময় লাগবে না, যদি সে এটা বুঝতে পারে বা সেই অনুযায়ী কাজ করতে পারে।
জি জি।
জি, ঠিক আছে, আমরা এখানে শেষ করি। আপনার সাথে নেক্সট টাইম আবার কথা হবে ইনশাল্লাহ।
জি, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।